আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আম চাষি ভাই বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে কথা বলবো আমের গুটি ঝরে পড়া রোধে করণীয়, অথবা মার্চ মাসে আপনি আম গাছের কী কী ধরনের পরিচর্যা করবেন বা কী কী ধরনের পরিচর্যা করলে আপনার আম গাছের গুটি ঝরা রোধ করা সম্ভব হবে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমের গুটি ঝরে যাওয়া আগাম প্রতিরোধের জন্য ন্যাপথলিক অ্যাসিটিক অ্যাসিড 20 মিলিগ্রাম প্রতি লিটার পানির সাথে মিশিয়ে অন্ততপক্ষে 2 থেকে 3 বার স্প্রে করবেন, তাহলে আমের যে আগাম ঝরে পড়া সেটি রোধ করা সম্ভব হবে। আপনার আম গাছে যখন ফুল চলে আসবে, অর্থাৎ মার্চ মাসে আপনার করণীয় কাজগুলোর মধ্যে অন্যতম রয়েছে এই সময়ে আপনি প্রত্যেকটা বড় গাছের জন্য আপনাকে জৈব সার প্রয়োগ করতে হবে। আপনি জৈব সার কতটুকু প্রয়োগ করবেন? একটা বড় গাছের জন্য কমপক্ষে 30 থেকে 50 কেজি জৈব সার প্রয়োগ করবেন এবং জৈব সার আপনি এমনভাবে প্রয়োগ করবেন, আপনার গাছটি যতদূর পর্যন্ত বিস্তৃত হয়েছে মনে রাখবেন ততদূর পর্যন্ত তার শিকড়ও বিস্তৃতি লাভ করেছে। এই জন্য আপনি যদি আম গাছের ওই ক্যানোপি যে পর্যন্ত রয়েছে এই পর্যন্ত কিন্তু আপনাকে ওই সারটা প্রয়োগ করতে হবে। এই ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, যদি আপনি রাসায়নিক সার প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনাকে ইউরিয়া প্রদান করতে হবে 450 থেকে 500 গ্রাম এবং টিএসপি 250 থেকে 300 গ্রাম, পটাশ সার 450 গ্রাম থেকে 500 গ্রামের মতো উপরি প্রয়োগ করবেন এবং নিয়মিত 2-3টি সেচ প্রদান করবেন। তাহলে আমের যে গুটি ঝরে পড়ে এটি কিন্তু রোধ করা সম্ভব হবে। প্রতিষেধক হিসেবে আপনি এই ব্যবস্থাগুলো গ্রহণ করতে পারেন। আম মটরদানার আকৃতি হলে আপনার ফল ছিদ্রকারী পোকা বা উইলবিলের আক্রমণ হতে পারে। সেক্ষেত্রে আপনি ফ্যান্টেন গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানির সাথে 2 মিলি হারে মিশিয়ে 2 থেকে 3 বার স্প্রে করবেন। তাহলে এই যে আমের ফল ছিদ্রকারী পোকা বা উইলবিলের আক্রমণ থেকে আপনার আমকে রক্ষা করতে পারবেন।